আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো ডুমুর। ডুমুর একটা জান্নাতি ফল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ডুমুরটা বেশি খাইতো এবং খাবার তালিকা রাখতো, কেন এটা অনেক রোগের ওষুধ হিসেবে কাজ করে। এই কি কি রোগের হিসেবে কাজ করে এটা বিস্তারিত আলোচনা করতেছে, আপনার পুরো ভিডিওটা দেখেন, দেখলে আশা করি উপকার হবে। যাদের দেখবেন শরীরে ক্যালসিয়াম অভাব, অনেকে আছে শরীরে ক্যালসিয়াম অভাব হয়, এই ক্যালসিয়াম অভাবের কারণে আপনারা বিভিন্ন ট্যাবলেট খান ক্যালসিয়াম ঘাটতি পূরণ করার জন্য। আপনারা যদি এই ডুমুরটা খান, দেখবেন আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে। এবং অনেক সময় দেখা যাচ্ছে ক্যালসিয়াম ঘাটতির কারণে হাড় খেয়ে যায়, এই হাড়কে শক্ত মজবুত করে এই যদি ডুমুরটা খান। আরেকটা বড় সমস্যা সেটা হলো শারীরিকভাবে যারা দুর্বলতা অনুভব করেন, শরীরে শক্তি পান না, দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শক্তি পান না, যে কাজ করার ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, আপনি সহজে কর্মক্ষমতা বাড়াতে পারবেন, দ্রুত শরীর শক্তিটা বৃদ্ধি করতে পারবেন। যারা ডুমুর খাবেন, ডুমুরটা কীভাবে খাবেন? এরকম ডুমুর সংগ্রহ করবেন, ডুমুর সংগ্রহ করে রস করবেন, কত 2 চামচ পরিমাণ রস করবেন আর 2 চামচ মধু একসাথে মিশিয়ে যদি আপনি খান, দেখবেন আপনার কর্মক্ষমতা বাড়বো, দ্রুত শরীর শক্তিটা বৃদ্ধি হবে। অনেকে বলতে পারেন যে আমি মধু তো খাইতে পারেন, আমার ডায়াবেটিস আছে। মধু যদি না খেতে পারেন তাহলে সমস্যা নাই, শুধু রস খাবেন, তারপরেও ইনশাল্লাহ কাজ করব। অনেকে দেখবেন বিশেষ করে যে বয়স্ক একটা ছাপ পড়ে মুখের দিকে, শরীরের দিকে তাকালে একটা বয়স্ক বয়স্ক ছাপ দেখা যায়, এই বয়স্ক ছাপ দূর করে এই ডুমুরে। অনেকে দেখবেন ক্যান্সার লক্ষণ দেখা যায়, ক্যান্সার ক্যান্সার একটা ভাব আসে শরীরে বা ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, এই ক্যান্সার প্রতিরোধ করে, সহজে ক্যান্সার হতে দেয় না যারা ডুমুর খায়। এই ডুমুর কিন্তু আরও উপকারিতা আছে, যেরকম ডুমুর যদি যারা দেখবেন যেসব মা বোনদের প্রতি মাসে যে মেন্স বা যেটা প্রতি মাসে অসুস্থ হয়, প্রতি মাসে অসুস্থতা সঠিক সময় হয় না, মানে প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয় না, 1.5 মাস 2 মাস 3 মাস 2.5 মাস হয়ে যায়, প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয় না। এই ডুমুর খেলে প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে, শুধু রস করে খাইতে হবে। 2 চামচ বা 1.5 চামচ 3 চামচ করে রস যদি সকালবেলা খালি পেটে খান, তা প্রতি মাসেরটা মাসেরটা এই যে ক্লিয়ার হবে। এবং আরেকটা বড় সমস্যা মা বোনদের সাথে সাদা সাপ আসে, এই সাদা সাপ সহজে বন্ধ করতে পারবেন যদি এই ডুমুর খান। সাদা সাপ যাদের আসলে কি করবেন, মানে কি কি লক্ষণ বুঝবেন, দেখবেন সাদা সাপ যে মানে সাদা সাপ আসে, তারপর দেখবেন খাবারে অলুচি, এবং দেখবেন অনেক সময় দেখা যায় শুকায় যায়, হাত পা শুকায় যায়, মানে বিষণ্ণতা মানে অনুভব করেন। দেখছেন অনেক সময় মাতৃত্ব ধারণ ক্ষমতা কমে যায় যাদের সাদা সাপ পরিমাণটা বেশি আসে। এই জন্য এই ডুমুর সংগ্রহ করে রস করবেন, 2 চামচ বা 2.5 চামচ রস করে সকালবেলা খালি পেটে একটানা 7 দিন খেলে সাদা সাপ বন্ধ হবে। আর আপনার প্রতি মাসের যে অসুস্থ হন, প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হবে।
যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন, এই জন্য পেজটা ফলো দিবেন।